Good morning বন্ধুরা, welcome back to Sona's world. তো এখানে বন্ধুরা সকালবেলায় আমি মেয়ে স্কুলে যাবে তো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে গাটি কচু আলু সেদ্ধ বসিয়েছি। সকালে রোদের তাপ এতটাই বেশি যে জানলাটা আর খুলিনি। তারপর মেয়ে টিফিনে বলল আজকে প্যানকেক নিয়ে যাবে, তো এখানে আমি সামান্য দুধ, চিনি, একটুখানি ডিম দিয়ে তেল দিয়ে প্যানকেক বানাচ্ছি। বন্ধুরা তোমরাও মেয়েদের টিফিনে এটা দিতে পারো, ভীষণ পেট ভরা থাকে, বাচ্চাদের জন্য ভীষণ উপকারী। কোনো রকম ময়দা দিইনি, আটার উপরেই বেস করে বানিয়েছি মূলত। আর একটা আমার জন্যও বানিয়ে নিলাম। সকালে আমি লাল চা দিয়ে এই প্যানকেক বা গোলা রুটি যাই বলো না কেন খেতে ভালোবাসি।
সমস্ত কাজকর্মগুলো করব আস্তে ধীরে। ওকে সকালে স্কুলে পৌঁছানোটাই ভীষণ বড়
বড় কাজ। এঁটো বাসনগুলো ধুতে নিয়ে যাচ্ছি।
যাচ্ছি আমি মুদিখানার দোকানে সোয়াবিনের প্যাকেট আনতে, তো যাচ্ছি। আমি বাড়ি চলে এসেছি, আর এখন তোমাদের সাথে একটা সুন্দর জিনিস শেয়ার করব। দেখো কি নিয়ে এসেছি দোকান থেকে। সয়াবিন আর এই যে ট্যাং, এবার এটা গুলে কি করে খাবো দেখো তোমরা।
You in the morning. Something fake to me now. I wanna wake up with you in the morning. We can.
ডাল ভিজানো আছে, পাতলা করে মুসুরির ডাল করব আর সোয়াবিন আলুর সবজি।
এখানে সোয়াবিনগুলো গরম জলে ভিজিয়ে সেদ্ধ করে নিচ্ছি।
You and me got a whole lot of
এবারে সেদ্ধ করা সোয়াবিনগুলোকে আমি ভেজে নিচ্ছি নুন হলুদের সহযোগে। বন্ধুরা এই সোয়াবিনের সবজিটা বানাতে বানাতে তোমাদের সাথে একটু গল্প করে নিই। আজ তোমাদের মহাভারতের একটি গল্প বর্ণনা দিচ্ছি, যেখানে কিনা অর্জুন সহ পঞ্চপাণ্ডবকে কৃষ্ণ বলেছিলেন, তোমরা কলিযুগের মানুষরা কীরকম হবে, তাদের আচরণ কীরকম হবে, সেটা তোমরা পাঁচজন পাঁচ দিকে চলে যাও। তখন অর্জুন এসে বলেছিল যে এখানে আমরা হাতির এই দুটো মাথা দেখতে পাচ্ছি। তো সেরকমই বন্ধুরা শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী আমাদের এই কলিযুগে দু রকম ধরনের মানুষ আছে আর কি, যাদের মন দুরকম, যারা ভেতরে একরকম বাইরে একরকম। এবারে মুসুরির ডালটা সাতলাবো বন্ধুরা, তোমরাও দেখে নাও। এখানে আমি কিছুই দিইনি, এখানে আমি তেজপাতা, কালো জিরে এবং 2-4 কোয়া রসুন থেতলে দিয়েছিলাম। ডালটা খেতে ভীষণ ভালো হয়, চাইলে শেষে তোমরা অল্প আধা চামচ চিনিও দিতে পারো স্বাদের ব্যালেন্সের জন্য।
বন্ধুরা এখানে ভাত ফুটছে, আর এখানে ঘন করেই বেশ করেছি মুসুরির ডাল। এখানে কালো জিরা, রসুন আর তেজপাতা ফোড়ন দিয়ে, আর
আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, ছোটো টমেটো বেটে এই আলু সোয়াবিনের তরকারিটা বানিয়েছি বন্ধুরা। বেশ মাখো মাখো করেই বানিয়েছি, ডালের সাথে খাবো বলে। তো এই আমাদের আজকে সিম্পল লাঞ্চ মেনু, আর কিছু বিশেষ বানাইনি এই গরমে। তারপর বন্ধুরা বাসন ধুয়ে এবার আমি কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে স্নান করে আজ বৃহস্পতিবারের পুজো করব।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed, eyes closed. Let
বন্ধুরা, তো এখন 5:45 বাজে, আমার মেয়েকে টিউশন দিতে যাচ্ছি। পুজোর পরে আর কোনো ভিডিও শ্যুট করিনি, তারপরে খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম, এখন ওকে নিয়ে বেরোচ্ছি। তো তোমরাও সাথে থাকো, দেখতে থাকো। অনেকটা মেঘ করছে, মনে হয় বৃষ্টি হবে। একদম অন্ধকার হয়ে গেছে চারিদিক, 6টা বাজে মাত্র। তোকে নিয়ে যাচ্ছি, ও আগে হাঁটছে, আমি পেছন পেছন আসছি। ঠিক আছে বন্ধুরা, ওকে পৌঁছে বাড়ি ফিরে তোমাদের সাথে কথা বলছি। মেয়েকে টিউশনে দিয়ে এখন আমি বাড়ি চলে এসেছি। এবার একটু মি টাইম কাটাবো, তোমার সাথে থাকো, দেখতে থাকো। আজ ভীষণ গরম বন্ধুরা, কি বলবো, এত হিউমিডিটি যে ভীষণ ঘাম হচ্ছে। ওকে পৌঁছে এসে আমি হাঁসফাঁস করছি এই সন্ধ্যাবেলা, না হাওয়া চলছে না, পুরো একদম গুমোট হয়ে আছে, আর চারিদিকে ভীষণ বিদ্যুৎ চমকাচ্ছে। মেয়েকে বৃষ্টির মধ্যে আনতেও যেতে হবে, ভীষণ গরম আজকে। তোমরাও প্রচুর জল খাও বন্ধুরা, এই গরম মানে গরমে জল ভীষণ উপকারী শরীরের জন্য। পারলে ORS মিশিয়ে খাও, শরীরে উপকারে আসবে। তো বন্ধুরা, আমি তোমাদের নতুন বন্ধু সোনা, তো আমাকে তোমাদের কেমন লাগছে প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানিও। আমার চ্যানেলটি সদ্য নতুন, তো যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করো। অনেকে আছে চুপি চুপি করে ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, তো বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।